আমি দুইটা এদেরকে আমরা আপনাদের উদ্দেশ্যে martial art একটু কিছু পজিশন দেখাবো, নিজেকে কিভাবে সেভ করা যায়। সেটা হচ্ছে যে অনেক সময় মাইক্রো থেকে ছিনতাইকারীরা নেমে ছোট বাচ্চাদেরকে কোলে করে নিয়ে একটা মাইক্রো এসে ব্রেক করলো, একটা বাচ্চাকে তাড়াতাড়ি এই পিছন পাশে ধরে মাইক্রো নিয়ে দৌড় মারলো।
এ গুন্ডা মাস্টার ভাইয়া।
এই বাচ্চাটা কিভাবে সেভ দিবে নিজেকে, সেই পজিশনটা আমরা এখন দেখাবো ভিডিওর মারফতে। আপনারা আমাদের সঙ্গে থাকুন। বাবা তুমি খেলতে থাকো, আমি ছিনতাইকারী চলে আসলাম, ও খেলার চলে আসে, হুট করে ধরে এই যে চল চল, এখন কি করে, হ্যাঁ এই যে এই যে এবং এই যে, তাহলে কি করলো এখানে স্লো মোশনে তুমি দেখাও, এটা এই কুনাই দিয়ে ডান পাশে আমরা মারো মুখে, এটা মারবে খুব জোরে ধিনদারকে, এবং এই পায়ের হিল দিয়ে আমার মেইন পয়েন্টে মারবে। তাহলে ছিনতাইকারীটা অবশ্যই তাকে ছেড়ে দিতে বাধ্য হবে। পিছন পাশে করে নিয়ে বাচ্চাটা যদি এইরকম মারতে থাকে, আপনি যত শক্তিশালী হন কখনোই আপনি বাচ্চাটাকে রাখতে পারবেন। এবং এই গোড়ালিটা দিয়ে তার মেইন পয়েন্টে এই পিছন পাশে মারবে, অবশ্যই ছিনতাইকারীকে তাকে ছেড়ে দিতে বাধ্য হবে। আমরা আবার ভিডিওটি দেখাচ্ছি, আপনারা আমাদের সঙ্গে থাকুন। বাবা আবার তাহলে আমি আসলাম, বাচ্চাটা খেলতেছি, এবার আসে ধরলাম, এই দেখ সমানে মার ডানে বামে, আহ উ আহ গোড়ালি, এই যে এই যে এই যে এই মেইন পয়েন্টে বলে অটোমেটিকলি ছিনতাইকারী পড়ে যাবে। ওকে, চলে যাও। এবার যে পজিশনটা দেখবো, আমরা অনেক সময় মারামারি লাগলে সর্বপ্রথম আসে এভাবে গলা টিপে ধরি, এভাবে গলা টিপে ধরি। এই গলা টেপা থেকে কিভাবে আমরা পাবো দুই তিনটা পদ্ধতিতে। বাবু তুমি আমাকে ধরো, গলা টিপে ধরো, এক হাত দিয়ে ধরো আগে 10, এটা একটা পজিশন আছে, তুমি ধরো, জোরে ধরো, তো ক্যামেরাম্যান আমার চারদিকে ধরো। এটা দুই তিনটা পজিশন আছে, একটা হচ্ছে এইভাবে, এইভাবে দিয়ে এই দেখতে পাচ্ছেন, দিয়ে এই পয়েন্টটা এটা দেখেন, আমি কিন্তু এখান থেকে পায়ের পজিশন যে নিয়েছি, আবার ধরো গলা ধরে আছে পজিশন, আমাকে যদি এভাবে গলা টিপে ধরে, হ্যাঁ ও কিন্তু আঘাত করার চেষ্টা করে, ডান পাশে আমাকে এখানে মারার চেষ্টা করে, এই যে ব্লক করলাম, আবার আবার নামাও, আবার জোরে মারো আমাকে, ব্লক দেন এখানে এই যে, তাহলে এখানে আমরা কি করলাম, দুইটা পদ্ধতি এখানে দিলাম, দিয়ে এই পাটা, এই আমি যে এই পজিশনে থাকি, পাটা একটু পিছনে নেবো ব্যান্ড করে, তাহলে আমরা এই পদ্ধতি এই যে আবার এখান থেকে এটা উপরের দিকে চারা দেবো, এই যে উপরে আর এই যে এইখানে দিয়ে এইভাবে দিয়ে সঙ্গে সঙ্গে তখন কিন্তু অটোমেটিক পড়ে। আর যখন দুই হাত দিয়ে গলা টিপে ধরবে, ধরো ধরো তোমার ইচ্ছা মতো, এটা দুই তিনটা পদ্ধতি আছে, 1 2 3, এটা কয়টা আবার ধরো, ও একটু ভয় পাচ্ছে, ভয় পায় না, যে 1 2 3, তিনটা পদ্ধতিতে আমি দুইটা ছাটকা দিয়ে ছাড়াই দেবো এবং এই পাশে নাকে মারবো এবং মেইন পয়েন্টে মারবো। এটা গেল একটা পজিশন। এবার আমরা আর একটা পজিশনে আসি। ধরো জোরে ধরো, আমার জন্য নিঃশ্বাস বন্ধ হয়ে যায়। এই ডান হাত আপনি ওর হাতের উপর দিয়ে নিয়ে এটাতে এখানে ধরবেন, ক্যামেরাম্যানে যদি একটু এগিয়ে দিকে আসে দেখাতে পারি সুবিধা হবে। সেটা হচ্ছে এই ডান হাত ওর ওই হাতের নিচে, ডান হাতের নিচে চলায় দেবো। এই পাশে আসেন ক্যামেরাম্যান, এই যে জোরে টিপে দাও, আমার নিঃশ্বাস বন্ধ হয়ে যাক, ও তো বাঁচতে হবে। এইভাবে যদি থাকি, পা ব্যান্ড করে দিয়ে আমরা এইভাবে হাত ঢুকে দিয়ে, এই দেখেন এখন পজিশনটা, এই যে এর হাতটা অটোমেটিকলি খুলে যাবে। শক্তি খাটাও তুমি, হ্যাঁ শক্তি খাটাও। আবার এই পাশে দিয়ে এই দেখেন পজিশন, এটা কিন্তু খোলা যাবে। এইটা আছে। আমি যদি আবার এটাও চেষ্টা করি, আবার যদি আমি এই চেষ্টা করি তাহলেও কিন্তু খোলা সম্ভব। গেল। আচ্ছা, এবার বলবো যে আমার হাতটা ধরো, হাত ধরা শেখানোটা। কেউ যদি এইভাবে হাত ধরে, পিছন হঠাৎ করে এসে হাত ধরে, হাতটা ধরো, ভালো করে ধরো, এই হাত ধরছে না, ধরো আমাকে ধরো, যত শক্তি, জাস্ট কিছু না, কোনো শক্তি খাটাতে হবে না, জাস্ট এই দেখেন হাতটা খুলে গেছে। ধরো মোটা মানুষটা আসো, তুমি আসো, ধরো, যত শক্তি আছে আমাকে ধরো, হ্যাঁ ধরো। ও কিন্তু অনেক শক্ত করে, খুব শক্ত করে ধরছো, কিন্তু আমি খুব ইজিলি ভাবে কোনো মারপিট কিচ্ছু করবো না। হাতের গ্রিপটা দেখাও, কোনো মারপিট কিছুই করবো না, কি সুন্দরভাবে ধরেছে। এই দেখেন খুলে গেছে, আবার ধরছে, যত শক্তি আছে ধরো, দেখছো প্রচুর শক্তি দিয়ে ধরছে, ধরো ধরো, খুব টানা আছে, কোনো কিছু কোনো আঘাত করার দরকার নেই, জাস্ট হাতটাকে এইভাবে নিয়ে, এই যে এটা একটা গেল। এটা যদি আপনি না পারেন, ওর থেকেও ধরো, ও কিন্তু সবচেয়ে মোটা মানুষ, এটা আরো সুন্দর পদ্ধতি আছে। ধরো যত শক্তি, এক হাত দিয়ে, এক হাতের পজিশনটা আগে দেখাই, ওই হাতটা ধরো, হ্যাঁ ও কিন্তু খুব শক্তি। আমি আবার কি করব, আমার এই হাতটাকে ধরবো, এই দেখেন ক্যামেরাম্যান দেখাও, আমার হাতটা এইভাবে ধরবো, ধরো শক্তি করে, এই যে ধরছে, এই যে খুলে গেছে, খুলে গেছে, এই দেখেন আবার ধরছে, আমার এই হাতটাকে ধরবো, ঝাটকা মারলাম এবং এই পাশে ফ্লাই।